একটি সুখী দাম্পত্য জীবনের মূল মন্ত্র হচ্ছে পার্টনারের সঙ্গে প্রপার আন্ডারস্ট্যান্ডিং। বাট এই আন্ডারস্ট্যান্ডিং অনেক ক্ষেত্রেই ব্যাহত হচ্ছে মেল সেক্সুয়াল ডিসফাংশনের কারণে।
হাই, আমি রাফিদ। দীর্ঘদিন যাবৎ আমি আমার দাম্পত্য জীবনে অনেকটাই আনহ্যাপি ছিলাম।
তিনটি সমস্যায় নর্মালি ছেলেরা বেশি ভোগেন। ইরেকটাইল ডিসফাংশন অর্থাৎ পারফরমেন্সের সময় প্রপার ইরেকশন না হওয়া, প্রিম্যাচিউর ইজাকুলেশন অর্থাৎ দ্রুত বীর্যপাত, লেস ডিজায়ার অর্থাৎ ইচ্ছাশক্তি কমে যাওয়া।
পরবর্তীতে আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ইডব্লিউ ভিলা মেডিকায়ের একটা বিজ্ঞাপন দেখি। এখানে আসার পরে মোটামুটি ডক্টরের সাথে পরামর্শ হওয়ার পরে উনি কিছু ডায়াগনোসিস দেয়, যেটা করার পরে উনি চিকিৎসা শুরু করে,
ইডব্লিউ ভিলা মেডিকাতে সেক্সুয়াল ডিসফাংশনের ট্রিটমেন্টের ক্ষেত্রে আমরা ডায়াগনোসিসকে অনেক বেশি ইম্পর্টেন্স দেই। কিছু hormone test, penile colour Doppler ultrasono, এইসব টেস্টের পাশাপাশি পেশেন্টের কোনো আন্ডারলাইং ডিজিজ যেমন diabetes, hypertension, fatty liver, dyslipidemia এগুলো আছে কিনা তা অবশ্যই ডায়াগনোসিস করে দেখতে হবে। কারণ এসব আন্ডারলাইং ডিজিজের প্রপার ট্রিটমেন্ট ছাড়া সেক্সুয়াল ডিসফাংশনের প্রপার ট্রিটমেন্ট কখনোই সম্ভব নয়।
যেটা পি শট থেরাপি, যেটা ওনারা বলে থাকেন পি শট থেরাপি এবং শকওয়েভ, এটার মাধ্যমে মূলত ওনারা চিকিৎসাটা করছে। এটার কয়েকটা সেশন থাকে। এই আমি দুই থেকে তিনটা সেশন নেওয়ার পরে আমি মোটামুটি আমার ভিতরে পরিবর্তনটা লক্ষ্য করছি।
ইডব্লিউ ভিলা মেডিকা যেহেতু একটি জার্মান ফ্র্যাঞ্চাইজি, এখানে রয়েছে অত্যাধুনিক জার্মান প্রযুক্তির biohormone modulator, P shot, shockwave, organ specific cell therapy, stem cell, যার মাধ্যমে কোনো রকম সাইড এফেক্ট ছাড়াই সেক্সুয়াল ডিসফাংশনের সাকসেসফুল ট্রিটমেন্ট সম্ভব।
এখন মোটামুটি আমি প্রায় আমার সেশন শেষ। এখন আমি একেবারে খুব হ্যাপি, টোটালি আমি হ্যাপি আছি এবং আমার দাম্পত্য জীবনটা আমি খুব ভালোভাবে উপভোগ করতে পারছি। Thank you E W Villa Medica Bangladesh.
তাই হেজিটেট না করে অন্যান্য রোগের চিকিৎসার পাশাপাশি সেক্সুয়াল ডিসফাংশনের ট্রিটমেন্টের ব্যাপারে আজই সচেতন হন।